শাহজাহানের ওপর নুসরাত জাহানের ক্যাম্পেনের মানে অর্গানাইজ করার দায়িত্বটা ওনাকে দিয়েছিল। লঞ্চ, যে লঞ্চে বসে নুসরাত জাহান, টিঙ্কু, ঝুম্পা মানে আমার বউ এই যেত, ওই এরিয়াতে যে বর্ডার থেকে যে রোহিঙ্গারা ঢুকে এসছে হেনা তেনা অমুক তুসুক, এইটা কিন্তু পুরোপুরি যেহেতু শাহজাহানের কৃতিত্ব, ও যদি ফেঁসে যায় তাহলে দিদি ভাইপো সবাই ফাঁসবে। হ্যাঁ, ও একদিন আমাকে ডিনার খেতে খেতে বলেছিল যে শেখ শাহজাহান এই লোকটা এখন ওই এরিয়াতে একটা বিশাল বড় ক্ষমতাশালী লোক, হ্যাঁ, বালুদার খুব ঘনিষ্ঠ, এবং ওই লোকটা হেন দুর্নীতি নেই যেটা করে না, কিন্তু ও আগে একটা রিক্সা চালাতো। শুধু এতগুলো দুর্নীতি, এখনো পর্যন্ত স্বাস্থ্য দুর্নীতিটা আসেনি। এই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কত দুর্নীতি হয়েছে আমার কাছে খবর আছে।
আপনাদের মনে আছে জ্যোতিপ্রিয় মল্লিক যখন ধরা পড়েছিলেন, ঠিক 5 নম্বর বিধাননগর পৌর নিগমের 5 নম্বর ওয়ার্ডের নন্দিনী ব্যানার্জির স্বামী সামনে আসেন, তিনি অনেকগুলো প্রসঙ্গ কিন্তু উদ্ঘাটিত করেন। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন তিনি জয়ব্রত ব্যানার্জি, তার সঙ্গেই কথা বলবো। রীতিমতো তিনি শাহজাহান শেখ, এই যে শাহজাহান শেখ নুসরত জাহানের ক্যাম্পেন করেছিলেন, নুসরত জাহানের সমস্ত কিছু যে ক্যাম্পেনের সময় বা ভোট করানোর সময় সমস্ত সুযোগ সুবিধা করে দিয়েছিলেন, তার মুখ থেকে শোনার চেষ্টা করব তিনি কি বলছেন, তিনি কি অভিযোগ করছেন।
হ্যাঁ, আজকে আর কি আমার ওয়াইফ তো হোয়াটসঅ্যাপে আমাকে সমস্ত কিছু পাঠাতো, এই সমস্ত কোথায় কোথায় ঘুরছে না ঘুরছে। তো সেই সময় প্রচুর ছবি পাঠিয়েছিল নুসরাত জাহানের ইলেকশন ক্যাম্পেনের সময়। তো সেই সমস্ত ছবি আমি স্ক্রোল করছিলাম, স্ক্রোল করতে করতে মানে দু একটা ছবি।
নুসরত জাহানের ক্যাম্পেনের সমস্ত দায়িত্ব কি এই শাহজাহান শেখের উপর ছিল?
হ্যাঁ, বালুদা ওনার উপরই ভরসা করতেন, সুতরাং শেখ শাহজাহানের ওপর নুসরাত জাহানের ক্যাম্পেনের মানে অর্গানাইজ করার দায়িত্বটা ওনাকে দিয়েছিল। কোথায় কি স্টেজ হবে, হেনা হবে, কোথায় বসে লাঞ্চ করবে, কোথায় রেস্ট নেবে, ইত্যাদি ইত্যাদি। এবং হ্যাঁ, এবং ওখানে যে লঞ্চ চলতো না, লঞ্চ, যে লঞ্চে বসে নুসরাত জাহান, টিঙ্কু, ঝুম্পা মানে আমার বউ এই যেত, সেই সমস্ত ছবি আমাকে পাঠাতো।
নুসরত জাহানের, এই শাহজাহান শেখ কিন্তু জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ, জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ আপনার ওয়াইফও আপনি দাবি করেছেন।
ভীষণভাবে আমার ভাই ভীষণভাবে ঘনিষ্ঠ বলেই নুসরাত জাহানের ক্যাম্পেনে নন্দিনীকে সঙ্গে পাঠানো হয়। আর নন্দিনীকে যিনি সঙ্গে থেকে নিয়ে গেছেন এবং শেখ শাহজাহানের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন, তিনি মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান ফিরহাদ হাকিম, তিনি হজ কমিটিরও চেয়ারম্যান। তো এই ফিরহাদ হাকিমের আর শাহজাহানের মধ্যে বেশ ভালোই এই আছে, কারণ যেহেতু উনি মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান, হজ করান প্রতি বছর, হজ কমিটির চেয়ারম্যান। তো এবং নন্দিনীর কাছে আমি দেখেছি মক্কা থেকে প্রতি বছর জল আসে, ওই জমজম, সেই জল আসে, হ্যাঁ, অনেক রকম গিফটও আসে। তো আমি যেটা দেখলাম যে ফিরহাদ হাকিমও একসাথে বসে লাঞ্চ করছেন নন্দিনীর সাথে ওই শেখ শাহজাহানের একটা কোনো দেওয়া প্রপার্টিতে বসে। তো সেই ছবিটা চোখ আটকে যাওয়ায় আমি ভাবলাম যে না, তাহলে এটা যদি আপনাদের কাজে লাগে, যদি সাহায্য হয় ইডির, তো এটা জানানো যে এই নন্দিনী এবং এই ফিরহাদ হাকিম যিনি হজ কমিটির চেয়ারম্যান, এনাদের সাথে এনাদেরকে যদি ডিব্রিফ করা যায়, ডিব্রিফ করতে পারলে অনেক কিছু ইম্পর্টেন্ট তথ্য পাওয়া যেতে পারে, যেমন
মানে আপনি বলছেন শাহজাহান শেখ এবং আপনার স্ত্রী তারা কিন্তু জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ, আপনি বলছেন একদম
ভীষণভাবে ঘনিষ্ঠ। ওই এরিয়াতে যে বর্ডার থেকে যে রোহিঙ্গারা ঢুকে এসছে, হেনা তেনা অমুক তুসুক, এইটা কিন্তু পুরোপুরি যেহেতু শাহজাহানের কৃতিত্ব, আর এটা একটা বিরাট বড় ভোট ব্যাংক, ওই জন্য ওখানে জ্যোতিপ্রিয় মল্লিক ওই অর্গানাইজেশনটাকে বেছে নিয়েছেন নিজেদের স্বার্থে। ও একদিন আমাকে ডিনার খেতে খেতে বলেছিল যে শেখ শাহজাহান এই লোকটা এখন ওই এরিয়াতে একটা বিশাল বড় ক্ষমতাশালী লোক, হ্যাঁ, বালুদার খুব ঘনিষ্ঠ, এবং ওই লোকটা হেন দুর্নীতি নেই যেটা করে না, কিন্তু ও আগে একটা রিক্সা চালাতো, হি ওয়াজ আ রিক্সা পুলার। সেই শাহজাহান আজকে এত দূর উঠে এসছে, তার মধ্যে নিশ্চয়ই ক্যালি আছে, তার মধ্যে নিশ্চয়ই সেরকম এ আছে, ক্ষমতা আছে, তাই উঠে এসছে। শাহজাহান ধরা পড়ছে না, হয়তো পুলিশ প্রোটেকশনে আছে বলে ধরা পড়ছে না, সেটা মোটামুটি বোঝাই যাচ্ছে। কারণ শাহজাহানের কাছে এমন অনেক তথ্য আছে, যেমন এই শঙ্কর বনগাঁর যে এক্স চেয়ারম্যানের ওখানে 20,000 ক্রোর পাওয়া গেল, পাচার হয়েছে, তো শাহজাহানের থ্রু দিকে পাচার হয়নি? শাহজাহানের থ্রু দিয়ে অবভিয়াসলি পাচার হয়েছে। ইভেন ফিরহাদ হাকিম যে হজ কমিটির চেয়ারম্যান, যে প্রতি বছর হজ করায়, তার থ্রু দিয়ে কি দুবাইতে টাকা যাবে না? শুধু শঙ্করাঢ্য নয়, এরা সবাই আছে। ওখানে যদি 20,000 কোটি হয়, এখানে আরও দুজন মিলিয়ে আরও কুড়ি কুড়ি 40,000 কোটি বেরিয়ে যেতে পারে।
তাহলে নুসরত জাহানেরও কি ঘনিষ্ঠ ছিল এই শাহজাহান শেখ?
না না না, নুসরাত জাহান ঘনিষ্ঠ ছিল না, মানে নুসরাত জাহান যেহেতু ওখান থেকে লোকসভার এমপি ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছিলেন, ওনার ক্যাম্পেনিংয়ের জন্য শাহজাহানের পুরো ইনফ্রাস্ট্রাকচারটাকে ব্যবহার করা হয়। ওর লঞ্চ, ওর প্রপার্টি, ওর মঞ্চ বেঁধে দিচ্ছে, খাবার জোগাড় করে দিচ্ছে, পাবলিক জোগাড় করে দিচ্ছে, ভোট করিয়ে দিচ্ছে। This was the মানে টোটাল ইনফ্রাস্ট্রাকচারটা ছিল শাহজাহানের। শাহজাহানের সঙ্গে বালুদা এবং শাহজাহানের সঙ্গে ভীষণভাবে ঘনিষ্ঠ, এবং ওইখানে যেহেতু ফিরহাদ হাকিমেরও একটা এ আছে, মানে ইভেন আমার ওয়াইফের 5 নম্বর ওয়ার্ডের ওখানেই ফিরহাদ হাকিম থাকে, এবং মুসলিম ভোটটা পুরো টানার জন্য ফিরহাদ হাকিমই সাহায্য করেছে। যাই হোক, মানে ইভেন মানে ফিরহাদ হাকিমের সঙ্গে আজকে নয়, 2017 সাল থেকে আমি দেখতাম যে রাত্রিবেলা যখন 11:30 12টায় ফিরতো, ফিরহাদ হাকিম ছাড়তে আসতো নিজের গাড়িতে করে, হ্যাঁ, BC 64 থেকে ওখানে আসতো।
এই যে নন্দিনী ব্যানার্জি আপনার এক্স ওয়াইফ, মানে আপনার সঙ্গে ডিভোর্সের মামলা চলছে, তো আপনি
দেখুন, আমি ডিভোর্সের মামলা চলছে বলে আমি জানি না, কারণ আমার কাছে কোনো সমান আসেনি না, সমান নোটিশ আসেনি। কারণ ডিভোর্সের মামলা যদি এফআইআর করার পরে করে থাকে, কারণ 498 অ্যাড করেছে, তো 498 অ্যাড করলে ডিভোর্সের মামলাটা করা যায়, আর ডিভোর্সের মামলা না চললে 447 লাগানো যায় না। 447 ঠিক
আমি বলছি আপনি যে অভিযোগগুলো করেছিলেন এই নন্দিনী ব্যানার্জি সম্পর্কে, তিনি তো অনেক কিছু তিনি খারিজ করে দিয়েছেন।
দেখুন, খারিজ করে দিয়েছেন সেটার জন্য আমার কিছু আসে যায় না, কারণ দেখুন সত্য কোনোদিনও অপ্রকাশিত থাকে না, সত্য একদিন প্রকাশ হবেই। হ্যাঁ, ও তো মানে যে একটা পার্টি ইলেকশন ক্যাম্পেনে বলতে পারে যে সে শিক্ষা জগতের লোক, রেজিগনেশন দিয়ে এখানে এসছে, সে তো কোনোদিন চাকরিই করেনি।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করছি, এই ইলেকশনের আগে মুখ্যমন্ত্রী বলছেন চক্রান্ত করে এই নেতাদেরকে নাকি ধরা হচ্ছে, আপনার মনে হয়?
কাউকে ধরে যদি 20,000 কোটি টাকা পাওয়া যায়, ইভেন এই যে টিঙ্কু বলে মেয়েটি, এ তো প্রতি মাসে দুবার করে বসিরহাট যেত টাকা আনতে, গরু পাচারের টাকা। শাহজাহানের হাত দিয়ে গেছে, এই ফারহাদ হাকিমের হাত দিয়ে গেছে, যে দুবাইতে প্রতি বছর হজ কমিটির লোক পাঠায় বিনা পয়সায়। শুধু এতগুলো দুর্নীতি তো এখনো পর্যন্ত স্বাস্থ্য দুর্নীতিটা আসেনি। এই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কত দুর্নীতি হয়েছে আমার কাছে খবর আছে। মানে লোকজনকে বলেছে স্বাস্থ্যসাথী কার্ড পর থাকলে টাকা পাওয়া যাবে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে যারা পোস্টিং আছে, যে মানে যারা ওখানে মানে পোস্টিং হয় না এমবিবিএস ডাক্তাররা, ওরা থরথর করে কাঁপে। ওদেরকে এসে বলে যে তুমি কালকে বলবে যে চক্ষু পরীক্ষা করা হবে, লোকজন আসবে, আমরা বলবো হ্যাঁ চক্ষু পরীক্ষা করা হয়েছে, তোমাদেরকে একটা চশমা দেওয়া হলো, আর এই 10,000 টাকা দেওয়া হলো কি 50,000 টাকা দেওয়া হলো, বাকি পুরো টাকাটা হয়তো 2 লাখ টাকা 3 লাখ টাকার বিল হবে, সে বাকি টাকাটা ওদের পকেটে।
আমি বলছি এই যে শাহজাহান শেখ এই রীতিমতো এখনো ধরা পড়ছে না, আপনার মনে হয় এখন তো জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, তাহলে কার এই শাহজাহান শেখের মাথায় হাত থাকতে পারে?
শাহজাহান শেখের মাথায় হাত দেওয়ার দরকার নেই, ও তো নিজে একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে, একাই ইন্ডাস্ট্রি, ও তো ডন ওখানকার, ওর কারোর মাথায় হাত দেওয়া দরকার নেই। কিন্তু ও যদি ফেঁসে যায় তাহলে দিদি ভাইপো সবাই ফাঁসবে, কাজেই ওকে রক্ষা করতে হবে তো। এখন পুলিশ যতদিন রক্ষা করে রাখতে পারবে, যদি না এনকাউন্টার করে দেয় ওকে।
আপনি বলছেন হ্যাঁ, কালকে শুভেন্দু অধিকারী একটা এনকাউন্টারের কথা বলেছে।
হ্যাঁ আমি শুনিনি, কিন্তু এটা আমি শুনিনি, বাট এটা চান্স আছে, যদি এনকাউন্টার করে দেয় তাহলে তো সবটাই ধামাচাপা পড়ে গেল। তা না হলে তো এখন যেভাবে কালকে ইডি, এনআইএ, বিএসএফ সমস্ত এজেন্সিগুলো যেভাবে কালকে রাজ্যপালের ঘরে গিয়েও বৈঠক করেছে, আমার ধারণা নিশ্চয়ই একটা সুন্দর স্ট্র্যাটেজি ঠিক হয়েছে, ওকে চক্রভূয়ের মধ্যে ফেলে ঠিক অ্যারেস্ট করা যাবে। সেই সময় আমার ওয়াইফ নভিস, নাহলে আমার কাছে এত কথা বলতো না। 18 সালের কথা বলছি, 19 সালে ইলেকশন হয়েছিল, 18 সালের শেষের দিকে যে সমস্ত কথাগুলো আমাকে বলেছে, তখন তো সে নভিস, আমাকে ছবি পাঠাচ্ছে সব, এখন হলে কি পাঠাতো? তখন তো ওই কথাগুলো বলেছিল যখন, তখন বালুদার সঙ্গে ঘনিষ্ঠতার কথা বলেছিল, মানে শেখ শাহজাহানকে তৈরি করেছে বালুদা বলেছিল। হ্যাঁ
আপনি শেখ শাহজাহানকে তৈরি করেছেন বালুদা বলছেন।
হ্যাঁ, ও রিক্সাওয়ালা ছিল, ওকে তো আমিই তৈরি করেছি বালুদা বলেছে। হতেই পারে হিউম্যান ট্রাফিকিং আর সব রকম নার্কোটিক্স, হ্যাঁ যত রকম হয় পৃথিবীতে, তারপরে সোনা,
এত কিছু উনি সন্দেশখালিতে বসে চালাতেন, রাজ্য পুলিশ কিছু খবর জানতো না।
সবার তো বখরা ছিল। এই বখরার টাকাগুলো ওই যে কোনো সমস্ত থানায় পৌঁছাতো, ওখানে আনতে যেত এখান থেকে লোক, তার মধ্যে টিঙ্কু একজন। এবং আমার ওয়াইফ তখন যেহেতু টিঙ্কু এত টাকা কামাচ্ছে আনছে, সবটা তার পার্টিতে জমা করতো না, কিছু টাকা ও ঝাড়তো, এটা ওর রাগ ছিল বলেই আমার কাছে বলতো।